বিসমিল্লাহির রহমানির রহিম। ফেসবুকে অবস্থানরত সকল ভাই বোন বন্ধুদেরকে জানাই আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি উপস্থাপন করছি, আমাদের ছোট্ট একটি বেওয়ারিশ মানুষের আশ্রয় কেন্দ্র। এখানে যে মানুষগুলি আছে সেগুলোর সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করছি। সর্বপ্রথম যাকে দেখতে পাচ্ছেন রনি। রনির বাড়ি হচ্ছে শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার লক্ষ্মীপুর গ্রামে। তার পরিবারের সাথে আমাদের এখনও যোগাযোগ হয়নি, তবে তার এলাকার মেম্বার যিনি আছেন, মেম্বারের সাথে আমাদের কথা হয়েছে, তার পরিবারের সাথে যোগাযোগের জন্য ব্যবস্থা করিয়ে দেবে। তারপর যে মুরব্বীকে দেখছেন, গতকালকে রাত্রে এই বৃদ্ধা বাবাকে আমরা নিয়ে আসছি। বৃদ্ধা বাবার ডাইন পা, ডাইন হাত এবং মুখ স্ট্রোকের কারণে বাঁকা হয়ে গেছে। মুখটা দেখেন আপনারা খেয়াল করে, সে কথা বলতে পারছে না, শুধু ইশারাই করছে, লিখতেও পারছে না। আমরা তার পরিবারের খোঁজ করছি। আপনারা যদি কেউ চিনতে পারেন আমাদেরকে কমেন্ট করবেন অথবা সরাসরি ফোন করবেন। এখানে যাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে হাসান আহমেদ। হাসান আহমেদ বাড়ি হচ্ছে ইন্ডিয়ার মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ উপজেলার নওদাপাড়া গ্রামে। ওর পরিবারের খোঁজ পেয়েছি আমরা আজ থেকে 4 মাস আগে। তাকে আমরা আইনি জটিলতা শেষে পরিবারে ফেরানোর জন্য আমরা চেষ্টা করতেছি। এরপরে যাকে দেখছেন, এদিকে তাকাও জামাল, এ হচ্ছে জামাল উদ্দিন। জামাল উদ্দিনকে অনেক দিনই আপনারা দেখতে পাননি। জামাল উদ্দিন গত 4.5 বছর যাবত আমাদের হেফাজতে আছে। জামালের বাড়ি হচ্ছে নরসিংদী জেলার মনোহরদী উপজেলার চালাকচর গ্রামে। জামালের মা বাবা এই দুনিয়াতে বেঁচে নেই, তার একটি ভাই আছে, তাও থাকে বাইরের রাষ্ট্রে। তো বর্তমানে আমাদের হেফাজতে এই চারজন আছে। দুইজনের পরিবারের খোঁজ, তিনজনের পরিবারের খোঁজ আছে, বৃদ্ধা বাবার পরিবারের খোঁজ নাই। আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটি যে যেখান থেকে দেখবেন, এই বৃদ্ধা বাবাকে চিনতে পারলে অবশ্যই আমাদেরকে সরাসরি ফোন করবেন, কারণ সে কিছু বলতে পারে না। এই কারণে আপনাদেরকে বারবার অনুরোধ করছি। এবার আমাদের সাথে যুক্ত হয়েছেন আমার মানবিক সহায়তা স্বেচ্ছাসেবক টিমের আমাদের মানবিক বন্ধু আকবর হোসেন। আকবর হোসেনের সাথে আমরা কথা বলবো। আকবর হোসেন, বলো এই কাজ সম্পর্কে কতটুকু তোমার বলার আছে?
মানবিক কাজ এটা উনি অনেকদিন ধরে আব্দুল গনি পিটু করে আসতেছে, সেটা আমরা পাশে থেকে যতটুকু পারি সহযোগিতা করি।
জি।
ভালো কাজ। আর এত বড় পরিবারকে, পরিবারের কাছে
661 জন।
প্রায় 500 কত?
হ্যাঁ, 661 জন।
661 জন পৌঁছে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
এটা আমি মনে করি আমাদের বড় একটা কাজ। এই কাজের মানে তাকে অনেক আমরা ধন্যবাদ জানাই এবং এত সুন্দর একটা কাজ করার জন্য।
যুবক যারা আছে, বন্ধু বান্ধব,
এবং আমরা সবাইকে আমি অনুরোধ করব তার পাশে থাকা এবং তাকে সহায়তা করা, ভালো কাজে সহায়তা করা।
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের আকবর হোসেন কিন্তু আমাদের এই টিমের শুরু থেকে এ পর্যন্ত আছে। অনেকেই ছিল আরও, কিন্তু আসলে আমাদের এটা গ্রাম্য এলাকা তো আসলে সবাই যুক্ত থাকতে পারে না, কারণ বেশিরভাগই এখানে হচ্ছে আমরা যেগুলো আমাদের টিমের সদস্য প্রায় শ্রমিক, হয়তো দু চারজন চাকরিজীবী আছে, দু চারজন ব্যবসায়িক আছে। তো এই কারণে আসলে সবাই যুক্ত থাকতে পারে না। খুব কষ্টের মাধ্যম দিয়ে, আন্তরিকতার সহিত আপনাদের বিশ্বাস অর্জনের মাধ্যম দিয়ে এগিয়ে যাচ্ছি। আপনারা যেখান থেকে যেভাবে থাকেন আপনারা সহায়তা করেন, এই জন্য আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং শ্রদ্ধাবোধ জানাই। যাদের পরিবারের লোকজন হারিয়ে আছে এখন পর্যন্ত আমরাকে মেসেজ পাঠিয়ে রাখছেন, আপনাদেরকে বলবো একটু ধৈর্য ধরুন। আমরা পর্যায়ক্রমে সবগুলোকে খুঁজে বের করার চেষ্টা করছি। আমাদের হেফাজতের যে মানুষগুলো থাকে তাদেরও তো পরিবার খোঁজ করতে হয়, তো এই কারণে আসলে সব সময় আপনাদেরকে সময় দিতে পারি না। আর আমাদের যে ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, ছোট্ট একটি পেজ বা ফেসবুক আইডি আছে, আপনারা যুক্ত থাকবেন, আমাদের কাজগুলো দেখবেন যদি আপনাদের ভালো লাগে। বর্তমানে শীতকাল চলছে, আমি কয়েকদিন থেকে বলে আসছিলাম যে আপনারা যদি পারেন কিছু শীত বস্ত্র উপহার দিবেন। আমরা বেশ কিছু উপহার পেয়েছি ঢাকা এবং আমার এক কাতার প্রবাসী সহ টাকা পাঠাইছিল টোটাল 2500 টাকা। আর গত 2 দিন আগে আমাদের এখানে আমাদের শিবগঞ্জের এক মানবিক ভাই, যিনি কিছু শীতবস্ত্র দান করে গেছেন। তো যাই হোক, আমাদের এখানে অনেকগুলো শীতবস্ত্র লাগে, যেহেতু প্রতিদিনই আমাদের এখানে মানুষ আসে যায়। তো আপনারা যে যতটুকু পারবেন মানবিক কাজ, যেহেতু অসহায় রাস্তায় পড়ে থাকা ভারসাম্যহীন মানুষের সেবায় কাজ করি, আপনারা আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। তো প্রিয় ভাই বোন বন্ধুগণ, আমরা ভিডিওটি শেষ করছি। শেষ করার আগে আবারও আপনারা যে সকল মানবিক ভাই বোন বন্ধু, বিভিন্ন স্বেচ্ছাসেবক টিম আমাদের পাশে আছেন, এ পর্যন্ত আপনাদের সহায়তায় আমরা যে 661 জন মানুষকে আমরা এখন পর্যন্ত পরিবারে পৌঁছে দিয়েছি, বর্তমানে আমাদের কাছে চারজন আছে। তো আপনারা আমাদের পাশে আছেন, পাশে থাকবেন। সবার জন্য আন্তরিকভাবে দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।